একটিমাত্র মেশিনের মাধ্যমে তিরিশ প্রকার কাজ করিয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি আজব এক brush cutter trolley mini tiller machine. এই মেশিনটির মাধ্যমে আপনারা ঘাস কাটা থেকে শুরু করে আগাছা পরিষ্কার, নিড়ানো অথবা জমিতে হালকা চাষ, পানি উঠানো এবং এছাড়াও অনেক ধরনের কাজ করিয়ে নিতে পারবেন মেশিনটির মাধ্যমে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে মেশিনটি দিয়ে আপনারা কি কি ধরনের কাজ করিয়ে নিতে পারবেন এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন দেরি না করে ভিডিওটি দেখে আসা যাক। প্রথমে মেশিনটির মাধ্যমে ঘাস কাটা অথবা আগাছা পরিষ্কার করার কাজ আমরা দেখে নিই। আপনাদের বাসাবাড়ির সামনে অথবা জমিতে অপ্রয়োজনীয় ঘাস অথবা আগাছা আপনারা নিমিষেই কাটতে পারবেন মেশিনটির মাধ্যমে। মেশিনটিতে রয়েছে একটি লাইলন কাটা, যেটার মাধ্যমে ঘাস অথবা আগাছা খুব সুন্দরভাবে নিমিষেই কেটে যাবে। মেশিনটি ব্যবহার করা একেবারে সহজ। প্রথমত মেশিনটিতে আপনারা শুধু পেট্রোল এবং মোবিল দিয়ে একটানে স্টার্ট দিয়ে আপনি একাই কন্ট্রোল করতে পারবেন মেশিনটি। মেশিনটি ওজনেও অনেক হালকা, যে কেউ এটা অপারেট করতে পারবেন। মেশিনটিতে প্রথমে আপনারা এক লিটার পেট্রোল দিয়ে দুইশো গ্রাম মোবিল দিয়ে স্টার্ট দিলেই মেশিনটি চলা শুরু করবে এবং এক লিটার পেট্রোল দিয়ে আপনারা দেড় ঘন্টা পর্যন্ত আপনাদের কাজ করিয়ে নিতে পারবেন। মেশিনটি যে কোনো স্থানে নিয়ে আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, যেহেতু মেশিনটি ওজনে অনেক হালকা, পনেরো থেকে ষোলো কেজির মতন। তো দেখতেই পেলেন যে মেশিনটি কত সুন্দরভাবে ঘাসগুলো কেটে যাচ্ছে এবং ঘাস অথবা আগাছা আপনারা নিমিষেই কাটতে পারবেন মেশিনটির মাধ্যমে। এবং কাজ শেষ হওয়ার পর আপনারা হেডগুলো চেঞ্জ করে বিভিন্ন ধরনের কাজ করিয়ে নিতে পারবেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এখান থেকে শুরু করেছিলাম, প্রথমে স্টার্ট দিয়ে শুরু করেছি এবং স্টার্ট দিয়ে শুরু করার পরেই এখানে যেখানে সময় লাগতো আপনার শ্রমিক দিয়ে যদি কাজ করান সেখানে আপনার তিন থেকে চার জন লাগবে এবং সময় সাপেক্ষে ব্যাপার হয়ে দাঁড়াবে চার থেকে পাঁচ ঘন্টা। এবং এইখানে শুধুমাত্র এই মেশিনটির মাধ্যমে মাত্র দুই মিনিটের মধ্যেই নিমিষেই সব ঘাসগুলো কত সুন্দরভাবে অ্যাকুরেটভাবে কেটে যাচ্ছে এবং জায়গাগুলো কত সুন্দরভাবে আপনার পরিষ্কার করে দিচ্ছে।
এরপরে যে হেডটি দিয়ে আমরা কাজ করে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো টিলার হেড। এই হেডের মাধ্যমে আপনাদের জমি অথবা যে কোনো স্থানে চাষের কাজে ব্যবহার করতে পারবেন। আপনার জমিতে হালকা চাষের প্রয়োজন, আপনি মেশিনটির মাধ্যমে হালকা চাষ করে নিতে পারবেন। আপনার শাকসবজির বাগান আছে, আপনি এই মেশিনটির মাধ্যমে হালকা চাষ দিয়ে আপনার শাকসবজি রোপণ করতে পারবেন। এক কথায় আপনাদের যদি কোনো হালকা চাষের প্রয়োজন পড়ে বা যে কোনো চাষের কাজের প্রয়োজন পড়ে, মেশিনটির মাধ্যমে আপনারা চাষ করে নিতে পারবেন। এবং আপনারা তা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে টিলার হেডের মাধ্যমে চাষ করা যাচ্ছে। আপনারা যারা ড্রাগন বাগান করেন অথবা ভুট্টা অথবা যে কোনো চাষের জন্য উপযোগী মেশিন এই mini brush cutter trolley mini tiller মেশিনটি, এটাও আপনারা হেড চেঞ্জ করতে পারবেন খুব সহজে। এরপরে আপনাদের যদি কখনো পানি ওঠানোর বা দেওয়ার কাজ থাকে তাও আপনারা করে নিতে পারবেন মেশিনটির মাধ্যমে। পুকুর অথবা খাল বিল নদী নালাতে নিয়ে মেশিনটি সেট করে আপনাদের সেচ কাজের প্রয়োজন হলে এই মেশিনটির মাধ্যমে আপনারা তাও করতে পারবেন। মেশিনটির সামনে দেখতেই পাচ্ছেন যে একটি পানির হেড রয়েছে। এটি শুধু পানিতে হালকা চুবিয়ে রাখলে মেশিনটি স্টার্ট দিয়ে ক্লাচ চেপে ধরলে অটোমেটিকভাবে মেশিনটির মাধ্যমে পানি উত্তোলন করতে পারবেন। আপনাদের অনেক প্রয়োজনে এই হেডটি প্রয়োজন পড়বে। পুকুর অথবা খাল বিলের পাশে আপনাদের জমি অথবা বাগান রয়েছে, আপনারা পানি দিতে চাচ্ছেন, এই মেশিনটির মাধ্যমে খুব সহজেই পানিগুলো দিতে পারবেন। এবং এর পাশাপাশি পুকুর অথবা যে কোনো জায়গায় পানি উত্তোলন করে আরেক জায়গায় আপনারা নিতে চাচ্ছেন, সেচ কাজের প্রয়োজনে আপনারা তাও ব্যবহার করতে পারবেন। পানির হেডের কিছু কাজ আমরা দেখে নিই।
এছাড়াও আপনারা বহু ধরনের কাজ করিয়ে নিতে পারবেন, জমিতে নিড়ানোর কাজ করতে পারবেন এই হেডটির মাধ্যমে। মূলত এই উইডার হেডের মাধ্যমে নিড়ানো অথবা আগাছা খুব সহজেই নিমিষেই পরিষ্কার করিয়ে নিতে পারবেন। আপনার জমিতে হালকা চাষের পরেই আপনি চাচ্ছেন যে হালকা নিড়ানোর কাজ, এই হেডটির মাধ্যমে খুব সহজেই আপনার নিড়ানোর কাজ আপনি করিয়ে নিতে পারবেন বা আগাছা পরিষ্কার করার কাজ আপনি করিয়ে নিতে পারবেন। এবং ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আগাছাগুলো পরিষ্কার হচ্ছে এবং নিড়ানোর কাজ করা যাচ্ছে। এবং ভিডিওতে আপনারা যে হেডের কাজগুলো দেখেছেন এই বাদেও আপনারা অনেক ধরনের কাজ করে নিতে পারবেন মেশিনটির মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে শুধু আমরা এই তিনটি হেডের কাজ আপনাদেরকে দেখিয়েছি এবং এরপরে আপনাদেরকে খুব শীঘ্রই আমরা আরো হেডের কাজ আপনাদেরকে করে দেখাবো। এবং ছোট্ট দেখতে brush cutter trolley mini tiller মেশিনটি আপনাদের কাজকে অনেকটাই সহজ করে দেবে। তো মেশিনটির আরো বিস্তারিত অথবা মেশিনটি অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন, অথবা আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো কৃষি মেশিন অথবা যে কোনো কৃষি মেশিনের পার্টস অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি যে কোনো কৃষি মেশিন অথবা যে কোনো কৃষি মেশিনের পার্টস। যে কোনো কৃষি মেশিন অথবা কৃষি মেশিনের পার্টসের বিস্তারিত ও দাম সহ জানতে অনায়াসে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Sundarban farm dot com.